Chuchu T V.
গল্পের আসর।
হাই, আমি চুচু। আমি আর আমার ভাই চাচা বন্ধুদের জন্য অপেক্ষা করছি। ওরা এলে আমরা মাঠে খেলতে যাব। ততক্ষণ আমরা বসে বসে টিভি দেখি। টিভি দেখার এই নিয়মটা জানো তো? সতর্ক হয়ে টিভি দেখতে হয়, কারণ অনেক সময় টিভিতে এমন কিছু দেখানো হয় যেটা অনুকরণ করা ভালো নয়। চাচার সাথে এমনটাই হয়েছিল। এসো আমার সঙ্গে।
ঠিক আছে, বন্ধুরা না আসা অবধি কিছুক্ষণ দেখতে পারো।
ঠিক আছে মা, ধন্যবাদ মা।
দেখো চুচু, ওই যে সুপারহিরো এক্স।
এটা কি মজার!
এই, আমার রাস্তা থেকে সরে যাও, কাপাও।
এ তো দারুণ,
এই যে কিম্ভূত, ওটা আমায় দাও।
কি মজা,
হেরো, আমি সেরা।
কি দারুণ মজা লাগছে, তাই না?
হ্যাঁ, কি মজা! নিশ্চয়ই বন্ধুরা এসে গেছে। চলো চাচা, আমরা বাইরে খেলতে যাই।
ইয়ে! আমার রাস্তা ছাড়ো, কাপাও। ইয়ে, আমি গোল দিয়েছি। কি মজা! এই বোকা ছেলে, ওটা আমায় দাও। হ্যাঁ,
এটা কি হচ্ছে চাচা?
হেরো,
কি মনে হয় জানো, এই খেলাটা তোমার সাথে খেলা আর উচিত হবে না।
হ্যাঁ, আমিও চাই না।
আমিও না।
বেশ, আমি আর চুচু খেলবো। হ্যাঁ, সবাই চলে যাচ্ছে কেন? আমরা কত মজা করছিলাম।
এই এই যে হিরোরা, আমি তোমাদের সঙ্গে খেলতে পারি?
আমার তা মনে হয় না চাচা।
আমি তোমার সাথে খেলতে চাই না।
আমিও চাই না।
হ্যাঁ, এসব কি হচ্ছে?
কেউ তোমার সাথে খেলতে চায় না চাচা, এর কারণটা আমি তোমায় বলছি।
কেন কেউ আমার সঙ্গে খেলতে চাইছে না চুচু? এটা ঠিক নয়।
কারণ তুমি শুরু থেকেই অসভ্যতা আর অভদ্রতা করছো।
অভদ্রতা, অসভ্যতা, একথা কেন বলছো চুচু?
তুমি সবাইকে ঠেলা দিচ্ছ, ধাক্কা মারছো আর মুখ ভেঙাচ্ছ। তার সাথে তুমি ওদের হেরো, কিম্ভূত এসব খারাপ খারাপ নামে ডাকছো।
কিন্তু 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 আমি তো টিভির সুপারহিরো এক্স এর মতো করেই মজা করছিলাম। তুমিও তো সুপারহিরো এক্স কে দেখে হাসছিলে চুচু, মনে আছে?
হ্যাঁ, কিন্তু টিভিতে যা দেখাচ্ছে সেগুলো হুবহু করতে যেও না,
কিন্তু কেন?
কারণ সুপার হিরো এক্স হলো কার্টুন, ও কোনো সত্যিকারের বাচ্চা নয়। সুপার হিরো এক্স যাদের সঙ্গে এইসব কথা বলছে তারাও কেউ আসল নয়। কিন্তু তুমি তো একজন আসল বাচ্চা চাচা। তোমার ভাই বোন, বন্ধু আর তাদের সঙ্গে তোমার সম্পর্ক সব আসল। তুমি সকলের মনে আঘাত দিয়েছ চাচা, সকলের সাথে খারাপ ব্যবহার করেছো। আসল বাচ্চারা ওরম করে না।
আমাকে এই পার্থক্যটা বুঝিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ চুচু। আমার মনে হয়েছিল বাচ্চারাও বুঝি টিভির কার্টুনদের মতো ব্যবহার করতে পারে, কিন্তু এখন সবটা বুঝলাম। আমি খারাপ বাচ্চা হতে চাই না।
এটা খুব ভালো চাচা, চলো ব্যাপারটা মিটিয়ে নি।
ও না, আমি জানি যে আমি খুব খারাপ ব্যবহার করেছি, তার জন্য আমি খুবই দুঃখিত।
ও না,
তোমাদের ধাক্কা দেওয়া আর বাজে নাম ধরে ডাকার জন্যও আমি দুঃখিত। আমি টিভিতে যে কার্টুনটা দেখেছি তার মতো ব্যবহার করছিলাম। এখন আমি বুঝেছি যে সেটা ঠিক নয়।
আমি তাই ভাবছিলাম তোমার হলোটা কি। আচ্ছা ঠিক আছে, আমরা আবার বন্ধু।
তোমাদের অনেক ধন্যবাদ।
যা বলছিলাম চাচা, কারোর মতো হতে চাইলে তুমি আমার মতো হও, কারণ আমি সেরা।
চুচু, চাচা, চিকু আর চিকা প্রত্যেকেই একই বিদ্যালয়ে পড়ত। বিদ্যালয়টি বড় হওয়ায় সেখানে অনেক লম্বা বারান্দা ছিল। আর চাচা ছিল বড্ড দুষ্টু। সে বারান্দায় খুব দৌড়াদৌড়ি করত। একদিন চাচা এত জোরে দৌড়ল যে আচমকা একটা ছোট্ট ছেলের সঙ্গে তার ধাক্কা লেগে গেল। সে ওই বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছিল। ছোট্ট ছেলেটা পড়ে গেল আর তার পায়ে চোট লাগল।
আউ! ও ও।
এই ঘটনাটায় চাচা খুব ভয় পেয়ে গেল। তাই সে লুকিয়ে দেখতে লাগল। আর কিছু ছাত্রছাত্রী আর শিক্ষিকা ছেলেটাকে সাহায্য করতে ছুটে এলো।
আমার পা কেটে গেছে।
চাচা চুপ করে নিজের জায়গায় বসে রইল। তার শিক্ষিকা মিস ডরথি সেখানে বাচ্চাদের নিয়ে একটা খেলা খেলছিলেন, কিন্তু চাচার খেলায় মন ছিল না। সে ওই দুর্ঘটনার কথা ভুলতেই পারছিল না।
চলো একটা খেলা খেলি বাচ্চারা। আমি তোমাদের বর্ণমালার একটা অক্ষর বলবো, আর তোমাদের সেই অক্ষর দিয়ে শুরু হয় এমন কয়েকটা শব্দ বলতে হবে। চলো প্রথমে এ দিয়ে শুরু করা যাক। এ দিয়ে হয় আপেল। চলো আমাকে আর একটা শব্দ বলো যেটা শুরু হয় এ দিয়ে।
অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টও এ অক্ষরটা দিয়ে শুরু হয়। এবার আমাকে এমন একটা শব্দ বলো যেটা শুরু হয় বি অক্ষর দিয়ে।
বা বা ব্লাড। হ্যাঁ
হ্যাঁ, তুমি কি এক্ষুনি ব্লাড বললে চাচা?
আহ না মানে বার্ড।
হুম।
টিফিনের সময় চাচা একা একাই বসে রইল। এমনকি সে কিছু খাবারও খেল না, কারণ সে ওই ছেলেটাকে নিয়ে খুব চিন্তায় ছিল।
আমার পা কেটে গেছে।
এদিকে পরের ক্লাস শুরু হলো, কিন্তু চাচার মন ভালো হলো না।
চাচা, আমি বোর্ডে যেটা লিখেছি সেটা পড়ে শোনাও তো। চাচা?
হো?
মিস ডরথি বুঝতে পারলেন যে চাচা কিছু একটা নিয়ে খুব চিন্তায় রয়েছে। তিনি চাচাকে সবার আড়ালে নিয়ে গিয়ে কথা বললেন।
চাচা সোনা, তুমি কি কিছু নিয়ে চিন্তা করছো?
হ্যাঁ মিস ডরথি।
চাচা তখন মিস ডরথিকে সেই দুর্ঘটনার ব্যাপারে বলল।
ও সোনা, কেউ নিশ্চয়ই ছেলেটার প্রাথমিক চিকিৎসা করেছে।
আমি জানি না।
ঠিক আছে চাচা, আমরা খোঁজ নিয়ে দেখব।
মিস ডরথি চাচাকে সেই ছেলেটির ক্লাসরুমে নিয়ে গেলেন। ভাগ্য ভালো, স্কুলের নার্স তার প্রাথমিক চিকিৎসা করে ক্ষত স্থানে একটা ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছিলেন। চাচা ছেলেটার কাছে গিয়ে ক্ষমা চাইল।
আমি দুঃখিত, এটা আমারই ভুল ছিল। আমার ওইভাবে বারান্দায় দৌড়ানো উচিত হয়নি।
চাচা ভেবেছিল ছেলেটা হয়তো খুব রেগে থাকবে, কিন্তু ছেলেটা খুব ভালো ছিল। সে সঙ্গে সঙ্গে চাচাকে ক্ষমা করে দিল।
চিন্তা করো না চাচা, এটা একটা দুর্ঘটনা ছিল। চলো আমরা বন্ধু হয়ে যাই, হাততালি দাও।
হুম,
চাচার মন অনেকটা ভালো হয়ে গেল। এই সাহায্যের জন্য সে মিস ডরথিকে ধন্যবাদ জানালো।
ধন্যবাদ মিস ডরথি, আমি কথা দিলাম আর কখনো বারান্দা দিয়ে দৌড়াবো না।
খুব ভালো চাচা।
চাচা তার কথা রাখল। সে আর কখনো বারান্দা দিয়ে দৌড়াদৌড়ি করে না। আর সে যদি কাউকে দৌড়তে দেখে, তাদেরও সে থামিয়ে দেয়।
দাঁড়াও, বারান্দায় দৌড়াদৌড়ি করো না।